থেকে আগামী মাস গুলোতে গোটা বাংলাদেশ জুড়ে নারীর নেত্র অধিকার আদায়ের জন্য মাঠে নামতে হবে মুখে নামতে হবে আমরা পরিষ্কার ভাষায় বলি বাংলাদেশের স্বাধীনতার তিপ্পান্ন বছরের মাথায় এসে সংবিধান সহ রাষ্ট্রের ব্যাপক সংস্কার কার্যক্রম শুরু হয়েছে এই সংস্কার কার্যক্রম চলাকালীন সময়ে বহুত্ববাদের মতো আমরা সংবিধানে আল্লাহর উপর আমি চল আস্থা এবং বিশ্বাসকে পুনর্বহারের দাবি করেছি এই দাবি বাস্তবায়নের জন্য আগামী দিনে হেফাজতে ইসলাম বাংলাদেশ হলে হেফাজত সেই সিদ্ধান্ত নেবে ইনশাল্লাহ আমরা পরিষ্কার ভাষায় বলি ডক্টর ইউনুস সাহেবের সাথে হেফাজতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকবার সাক্ষাৎ করে বিনয়ের সঙ্গে আবেদন করেছি আমাদের বিরুদ্ধে ফেসিবাদী আমলে দায়ের কৃত মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করেন কিন্তু কেন যেন মনে মনে হচ্ছে আমাদের সোজা আঙ্গুলে বুঝি কি উঠবে না প্রফেসর ডক্টর ইউনুস সাহেব আপনি কি সে কথা ভুলে গিয়েছেন এই সেদিনও আদালতের পাড়ায় আপনি আমাদের সঙ্গে পাড়ায় পাড়ায় ঘুরতেন আদালতের রলিতে গলিতে ঘুরতেন আমরা পরিষ্কার ভাষায় বলছি আগামী দুই মাসের মধ্যে যদি হেফাজতে ইসলামের বিরুদ্ধে দায়ের কিন্তু মামলা করবে আমরা পরিষ্কার ভাষায় বলছি জঙ্গি নাটকের মামলা সাজিয়ে জঙ্গি নাটকের মামলা সাজিয়ে আল্লাহর নবীর প্রকৃত উম্মত নবী করীম উম্মত যাদেরকে কারাগারের চার দেয়ালে বন্দী করে রাখা হয়েছে যারা শত্রুமன்ற বিপক্ষে পদক্ষেপ নিয়েছে তারা গোটা উম্মতের কাছে হীরা তারা গোটা উম্মতের হৃদয়ের মনি চোখের মনি হৃদয়ের প্রশান্তি সেই সকল কারাবন্দী মজলুম নবী প্রেমিকদেরকে অবিলম্বে মুক্তি প্রদান করতে হবে আমরা বলছি আমরা ফিলিস্তিনি সূত্রে গাজাবাসীর পক্ষে জায়ানবাদী ইসরায়েলের আগ্রাস এবং গণহত্যার বিরুদ্ধে গোটা বিশ্ববাসীর সঙ্গে আমরা সহমত বাংলাদেশের মাননীয় সরকার প্রধান প্রধান উপদেষ্টাকে আমরা বলি আপনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব বিশ্ব অঙ্গনে আপনি গাজাবাসীর পক্ষে ভূমিকা পালন করুন সারা দুনিয়ার মানুষ গাজাবাসীর পক্ষে দাঁড়িয়েছে সুদূর এই সবুজ বাংলার চত্বর থেকে আমরা সংহতি জানিয়েছি কিন্তু আমাদের একটা আরো বড় দায়িত্ব এবং কর্তব্য দাঁড়িয়েছে আজ আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের মুসলমানদের পক্ষে আওয়াজ উচ্চারণ করা তাদের পাশে দাঁড়ানো মুসলমানদের নিপীড়িত জনপদ রক্তস্নাত ভূস্বর্গ কাশ্মীর কাজ গুজরাটের পাশাই একটি নরকে পরিণত করেছে বিতর্কিত আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশ পাস করে শত শত বছর ধরে মুসলমানদের ব্যক্তিগত এবং তাদের যেই প্রপার্টি গুলো আল্লাহর নামে করা হয়েছে মসজিদ মাদ্রাসা কবরস্থান সহ ধর্মীয় কাজের জন্য সেই অক্ষ সম্পত্তিতে সেই ভারতের হিন্দুত্ববাদী সরকার নাক বসতে চায় আঙুল বসাতে চায় সে আঙুল আমরা ভেঙে আজ হেফাজতের এই থেকে আমি ভারতের নিপীড়িত নির্যাতিত মুসলুম মুসলমানদেরকে আহ্বান জানিয়ে তাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই ভারত জুড়ে তোমরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করে তোলো তোমরা সকল নিপীড়ন বন্ধ করার জন্য মাঠে নেমে আসো

আমার বাংলাদেশের বুকের উপর দিয়ে যদি বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা হরণ করবার জন্য আমার স্বাধীন জনপদের এক ইঞ্চি মাটি কেড়ে নেওয়ার জন্য যদি এই অপতার আমরা আমার দেশের প্রতি ইঞ্চি মাটি আমার চায় নামাজের মাটি আবার বলছি আমার স্বাধীন বাংলার প্রতি ইঞ্চি মাটি আমার পবিত্র চায় নামাজের মাটি দিল্লি বা ওয়াশিংটন পিকিং বা মস্কো যারাই মাটির দিকে চোখ তুলে তাকাবে আমরা তাদের বিরুদ্ধে বারুদ হয়ে মাঠে নামবো সংগ্রামী সাথী ও বন্ধুগণ ফ্যাসিবাদী আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করবার যে দাবি জানানো হয়েছে মনে করবেন না এটা আমাদের দুর্বল কোন দাবি আমরা দুই সালে আওয়ামী লীগের পুলিশের আঘাতে রক্তাক্ত হয়েছি দুই হাজার একুশ সালে আমাদেরকে হত্যা করেছে বছরের পর বছর বিনা বিচারে আমাদেরকে কারারুদ্ধ করে রেখেছে সেই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে আবার বাংলাদেশের রাজনীতিতে যদি পুনর্বাসন করবার কোন দুঃস্বপ্ন কেউ দেখেন তাহলে আমরা পরিষ্কার ভাষায় বলে দেই তার সঙ্গে আমরা আওয়ামী লীগের চেয়ে ভিন্ন কোন আচরণ করব না শেখ হাসিনা গিয়েছে যেই পথে আওয়ামী লীগের দালালরাও যাবে সেই পথে কোন রাজনৈতিক দল অথবা সরকারের মধ্যে খাপটি মেনে বসে থাকা ফেসিবাদের কোন দশক যদি বাংলার রাজনীতিতে এই ফেসিবাদী শক্তিকে পুনর্বাসিত করবার পায় তারা চালায় তাদের সঙ্গে আমরা লড়াই করব লড়াই করবো সংগ্রামী সাথী ও বন্ধুগণ সর্বশেষ আমাদের কথা হলো এই সাপলার শহীদ যারা শাহাদ বরণ করেছেন ইনশাল্লাহ হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রতিটি শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছেন আপনার সকল শহীদদের পরিচয় গুলো যতটুকু সম্ভব ফাঁসিবাদী আমলে অধিকাংশ বীর শহীদদের লাশ গুম করা হয়েছে লবারিস হিসেবে তাদেরকে দাফন করা হয়েছে সরকারের তৎকালীন গোয়েন্দা সংস্থার কাছে যদি তার কোন তথ্য থেকে থাকে আমি বর্তমান সরকারের কাছে দাবি জানাবো আমার সপ্তাহ চত্বরের বেবারিস হিসেবে দাফন হওয়া প্রতিটি লাশ গুম হওয়া প্রতিটি শহীদের তথ্য উদ্ঘাটন করতে হবে জাতির কাছে প্রকাশ করতে হবে এর বাইরে গোটা বাংলাদেশে যতজন বীর শহীদান রয়েছেন প্রত্যেক শহীদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সর্বশেষ ভেরিফিকেশন এবং যাচাইয়ের কাজ চলছে ইনশাআল্লাহ আমরা শত্রার রক্তরঞ্জিত এই মে মাসের মধ্যে হেফাজতি ইসলামের পক্ষ থেকে আমাদের ভেরিফাইড সেই সকল বীর জাতীয় শহীদদের পরিচয় এবং তাদের গৌরব কথা ইতিহাস জাতির সামনে আমরা তুলে ধরব ইনশাআল্লাহ সেই সকল

যারা বাংলাদেশে ইসলামের উপর আঘাত করে তারাই স্বাধীনতার দুশ্মন তারাই স্বাধীনতার শত্রু আগামী দিনে দেশ এবং ইসলাম স্বাধীনতার এই শত্রুদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই প্রতিহত করতে হবে সেখানেই প্রতিহত করতে হবে যদি এর জন্য আমাদেরকে আরো জীবন দিতে হয় যদি এর জন্য আমাদেরকে আরো রক্ত দিতে হয়

ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার যায় নামাজের মাটি বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি সংরক্ষিত থাকবে আমার ভবিষ্যৎ প্রজন্ম এসে এই মান নিয়ে ইসলাম ন্যায় বাসবে ইনশাআল্লাহ আসলাম মিনাল্লাহ ওয়া ফাতহাল ত্বারীব ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল